সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকেও দুই হাজার বৃক্ষ মেলা থেকে একটি ভিডিও আপনাদের মাঝে হাজির করেছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অসংখ্য ডালিম, আর এখানে কিন্তু এই নার্সারিটা ডালিমে ভরপুর। ডালিম এত সুন্দরভাবে আসছে আর এত সুন্দর করে সাজাইছে, মানে দেখার মতো। আপনি ইচ্ছে করলে এই গাছের ডালিমের গাছ সহ কিনে নিতে পারবেন। কতগুলো দাম সেটা আপনাদেরকে শুনিয়ে দিব, কম দামে কিনে নিতে পারবেন। শুধু ডালিমই খেলি এখানে দেখা যায়, দেখেন একদম এই সিরিয়ালে শুধু ডালিম, মানে আনার বলা হয় আর কি এটাকে, শুধু ডালিম না আনার। এটা পাওয়া গেল ফলকান নার্সারি। ফলকান নার্সারির ভিতরে কিন্তু এই ডালিমগুলো পাওয়া গেছে পাওয়া গেছে। আর এটা হলো আনার, অনেক সুন্দর, অনেক লাল টকটকা আনার। ডালিমের বাহার, মানে আনারের বাহার এই নার্সারির ভিতর। এখানে সবগুলো চারার নাম দিয়ে দিয়েছে। আপনারা প্রত্যেকটা চারার নাম কিন্তু আমার পক্ষে পড়া সম্ভব সম্ভব না, আপনারা একটু দেখে দেখে পড়ে নেবেন। তো এই যাওয়ার আগে এই যে একটা কাঁঠাল দেখেন ঝুলে পড়ে আছে, অনেক বড় ফ্যালকন নার্সারি, গোলাপি কাঁঠাল এটার নাম। ও দর্শক, এই যে আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ফ্যালকন নার্সারির ভিতরে কালো আদা, এটা হলো কালো আদা, আর এটা হলো আঙ্গুর, সবুজ আঙ্গুর।
আমরা গ্রামের মধ্যে কেটা রেখেছে
ফ্যালকন নার্সারি, সবগুলো ফ্যালকন নার্সারি, লাল আঙ্গুর, জবা টিকা, মানে এগুলো আমি আসলে প্রথম শুনতেছি আর কি।
ছোট নিলে এই যে ওই যে আছে, ওই যে আরো ছোট আছে।
লাল ধরিয়ান, মানে সবগুলোই পরা যায়, কিন্তু আপনি একটু খেয়াল করে দেখেন যে কোনটা কোন জাতের গাছ এবং এটার ফলগুলা কীরকম, মানে কি গাছে কীরকম ফল আসবে সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে আর কি। প্রত্যেকটা গাছে কিন্তু ফল ভাগ করে ভাগ করে দেখা আছে। লাল কাঁঠাল এটা কিন্তু আমরা দেখিনি কোনো সময়, কিন্তু আজকে দেখছি। তো লাল কাঁঠালের একটা ভিডিও আপনাদের মাঝে আমরা হাজির করব। এটা কিন্তু এক সময় কিন্তু অনেক সুন্দর একটা ফল ছিল, এখন আমি চিনতেছি না ফলটা। ফল মালভেরি, অনেক প্রজাতির গাছ কিন্তু এখানে আছে এই নার্সারির ভিতরে। এই যে এই জিনিসটা, এটা আমি নাম জানি না, এটা কিন্তু অনেক সুস্বাদু একটা ফল। আর এটার ভিতরে এই রকম হবে, লিচুর মতো হবে, রামবুটান, হ্যাঁ ভাই, রামবুটান একটা গাছ। এখানে কিন্তু মানে এই ফলগুলো, চারাগুলো খুব কম দাম, কারণ এগুলো ফল ছাড়া। আর ফলওয়ালা যদি কিনতে চান তাহলে অনেক টাকাই গুনতে হবে। ফল ছাড়া চারার দাম কম না চাচা? আর আপনি কি এখানকারই মানে গাছ টানেন না? আচ্ছা, এই যে এটা হলো জাম্বুরা, জাম্বুরা কিন্তু দেখার মতো।
শুধু ইনার শুধু অনেক প্রকারের ফল গাছ কিন্তু এখানে কিন্তু মানে আছে। একটু ভাইয়া একটু দেখি, এটা এই যে বাগান বিলাস, বাগান বিলাস ভাই কি প্যারালাইজেন পাকা নিগ্রান দিহিনি একটু আমরা এমন করেন কি আমরা তো খাবো না। ও মা, একেবারে নরম হয়ে গেছে তো ভাই, পাকা আম মানে পাকবি, আম তো রাখা যাবে না। আর এখানে মানে আসলে আপনার মনটা ভরে যাবে। এখানে কদবেল দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দর একটা গাছের ভিতর কদবেল আসছে। আর কদবেলটা কিন্তু দেখার মতো কদবেল। তো ওয়েদার কিন্তু খুবই খারাপ, বৃষ্টি কিন্তু টিপটিপ করতেছে, তারপরে কিন্তু কন্টেন্টটা তৈরি করতেছি যাতে আপনারা দেখে একটু মজা পান, আনন্দ পান। যদি ভালো লাগে আমাদের একটু সাপোর্ট করলে আমরা একটু মানে উৎসাহ পাই যে কন্টেন্ট তৈরি করতে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ড্রাগন ফল চলে আসছে, অসাধারণ একটি। অনেক ঘোরাঘুরির পর কিন্তু আমরা ড্রাগন ফল পাই নাই, কিন্তু এখানে একটা ড্রাগন ফল আমরা পেয়েছি। আর লাল ড্রাগন, ভিতরে লাল টকটকা হবে ড্রাগনটা। এখানে কিন্তু এই যে হ্যাঁ, ডুগু ফল, বিভিন্ন প্রকারের ফল এখানে আসলে আপনি দেখতে পারবেন। বম্বে লিচু, এই যে লিচুর কালারটা, যে গাছ কালার দেওয়া আছে ঠিক এইভাবেই কিন্তু এই কালারটা কিন্তু আসবে। এখানে অলরেডি কিন্তু আম গাছে ফুল চলে আসছে। এটা কমিটি মন আম, এই কাটিমন আম, কাটিমন আম মানে এটা কোন জাতের আম সেটা আমি আসলে চিনি না, আপনাদেরকে বুঝাতে পারবো না। এটা আম রূপালি, এটা হলো আমরুপালি, এই গাছটা আমরা চিনি, কিন্তু আমরুপালি কিন্তু আমাদের দেশে কিন্তু পাওয়া যায়। অনেক সুন্দর নার্সারি এটা। এখানে পেয়ারা, এই যে এই আসলে এই জাতের পেয়ারাগুলো কিন্তু পাতা যেমন বড় হয় তেমন কিন্তু গাছও বড় হয়। বৃক্ষপ্রেমিক যারা, তারা কিন্তু ঘরে বসে থাকতে পারবে না, কিন্তু এখানে আসতে হবে। কারণ এখানে না আসলে এই বৃক্ষপ্রেম মানে ভালোবাসা গাছপালা এখানে আসলে আরো মানে উৎসাহিত হবে এসব প্রেমিকরা। একটা আম একটা গাছের ভিতরে ঝুলে আছে, দেখার মতো, কি বলবো, আমরা দেখলে কিন্তু চোখটা জুড়াই যাচ্ছে। এগুলা ওই যে দশ হতে পনেরো, এগুলার মানে এই বাজেটে কিন্তু আপনি এগুলা কিনতে পারবেন। তো দর্শক, আমি যে জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে সেটা হলো যে ডালিম গাছে দিয়ে সাজানো হয়েছে একটি নার্সারি। আর সেই নার্সারির নামটা কিন্তু আমি বলেছিলাম আপনাদেরকে। আমি একটু আবার ওই নার্সারির ভিতরে চলে যাচ্ছি, মানে পাটকা পাটকা নার্সারি, এদিকে প্লাস নার্সারি, ওদিকে একটা প্লাস নার্সারি। এই নার্সারির নাম হলো ফেলকন নার্সারি। ফেলকন নার্সারি থেকে কিন্তু আপনাদেরকে ভিডিওর উপহার দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।